কারণ আবু জাহেল্লা বাটপার খালি আসেন না, বাটপার কি পরিমাণ আসেন এটা কেমনে করলে বুঝতেন? আয়ান আপনার একটা উদাহরণ দিই। আবু জাহিল্লা সব জানতো, সব বুঝতো, রাসূল যে সত্য নবী এটা ভালো করে বুঝতো, এবং এদের খুদা যেগুলো হুদা এটাও বুঝতো। কেমন জানেননি? কইতাম নি? আপনারা কইলে কমো, বুঝানোর জন্য এক্সাম্পল দিচ্ছি। আবু জাহেলে একবার এরার খুদারে লইয়া গেছে ব্যস্ত বাজারও। অহন বুঝুন খুদা কোন তালের, খুদারে বিক্রি করন যায়। খুদারে বিক্রি করতে গেছে এমনি না, খাদো তুললা খুদারে খান্দো তুলছে, তুললা গেছে বাজারও বিক্রি করতে এরার খুদা। বাজারও যে বিক্রি করতে গেছে লম্বা রাস্তা, তো রাস্তার মধ্যে আবু জাহেলের শিশি দিয়ে লাইছে। শিশি বুঝুননি? ছোট থাকতে শিশি, বড় হইলে কিতা ফসরাপ। আমরা গ্রাম্য ভাষায় একটা আঞ্চলিক ভাষায় কয় মুত্যা দিছে। আমরা এনে কিতা কই কথাই কইনি? হয় হয়, আমরা ওলাই কয়। আচ্ছা যাক, বেচারার ধরছে ফসরাবে শিশি ধরছে। চিন্তা করলো খুদা হইলো আমার খান্দ, খুদারে খাদ লইয়া কি আর শিশি দেওয়ান যায়? যদি খুদায় আমার শরমের জায়গা দেখে, এটা মান সম্মান আছে না? ও খুদায় কেড়ে দেখতো, ইজ্জত বাঁচাইতে গিয়া খুদারে একটা গাছের গুড়াত নিয়ে তুইছে, কারণ খুদারে লইয়া ফসরাব করা যায় না, সম্মান আছে না, ইজ্জত আছে না খুদার। গাছের গুড়াত তুইয়া গেছে, আবু জাহিল্লা ফসরাব করতো, এই ফাঁহে দিয়া কইতে কুত্তায় হাজির। কুত্তার একটা খাসলত আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি। কুত্তায় যেখানে মনে সেখানে ফসরাব করে না, হে নাক দিয়া প্রথম হুঙ্গে এমনি টান দেয়, কতক্ষণ জায়গা নাক দিয়ে টান দেয়, গিয়ে হতন ঘুরায় ঘুরায় দেয় মিলে না, তা আরেক জায়গা যায়, গিয়ে আবার এখানে নাক দেয় টান দেয়, আবার হতন ঘুরায়, যেখানে তার গ্রানে মিলা জায়গা এখানে ট্যাংটা তুলা দিয়ে একটা স্প্রে মেরে দেয়। দেখছেন নি আপনারা? এটা আমি প্র্যাকটিক্যালে দেখছি। তো স্প্রে দিয়ে মারে একেবারে বেশি না, একশো টাকা দুইশো টাকা একটা সিটা মারে এমনি, কারণ এখানে তো শেষ না, কারণ এর তো ডিউটি আছে আরো। এই এক জায়গা শিশি দেয় না, কতক্ষণ জায়গা আবার আবার এখানে কুতুর ছাড়ে, এখান থেকে আবার কতক্ষণ আরেকটু জায়গা ছাড়ে, মানে আর খামুইটা দেখেন আপনারা বাস্তবে, এক জায়গা কিন্তু ছাড়ে না, কতক্ষণ যায় গিয়া গিয়া ঘুরে আর গ্রাম ফাইলি ছেড়ে দেয়। এই কুত্তা কইতে গিয়া এইবার নাক দা টানতে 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 আটকা গিয়া খুদার শরীরে টান মারছে। ওই যে আবু জাহেল গাছের গুড়াত খুদার তৈছে, এই খুদার শরীরে যখন টান দিছে, কুত্তায় ফাইয়া লিছে গ্রাম। অনকার করবো? গ্রাম যখন পাইছে ট্যাংরা তুলা দিয়ে ওই স্প্রে মেরে দিছে, মারছে পরে তো একেবারে শাঁসা ডাকতেছে। আর কুত্তার জন্য ভিতরে কিতা আইছে সেদিন একশো ডাক না করে পুরাটা ছেড়ে দিছে। সাইরা যখন দিছে আবু জাহিল্লা এখান থেকে চিন্তা করে প্রস্রাব করে আমি কেন আওয়াজ করবো এই জায়গা পিছে আওয়াজ করে কা না খুদায় আবার শিশি দিতেছে। দৌড় দা গিয়া দেহে সব বনাশ করে লাইছে। আবু জাহিল্লা দৌড় দেখে দেহে খুদারে গোসল করাই লাইছে। সব বনাশ সব বনাশ কামটা কিতা করলো? আবু জাহিল্লার মেজাজ এমন গরম হইছে, গরম হইবার কথা নেই, কারণ এটা তো আবার খান্দ তুলন লাগবো। খান্দ তো তুলতে হয় আমাদের মুইতা দিল কুত্তা, অন এটা কি খান্দ লন যাইব? এর লেগে মেজাজটা গরম, রাগের সুডে আল্লাহ তার মুখ দিয়া স্লিপ কাটায়া বাইর করে দিছে। রাগের সুডে কয় রে তুই তো খুদা না রে, তুই তো হুদা। সুবহানাল্লাহ নাই, তুই তো খুদা না, তুই যে হুদা এটা আমার বুঝার আর বাকি নাই। তোর মুখ কুত্তায় মুইতা দিল, তুই এমন ফানলে না আটকাইতে হের শরমের জায়গার মধ্যে ঠাডা ফেলাই দিলে না, কুত্তার শরমের জায়গা ঠাডা ফেলাই দে, ফাললে না, বরং সের মুখ তুই আ করে খাইছস। তোরে খুদা মানলে আমার মান সম্মান যাইব, ইগানার বিক্রি করবো দূরের কথা, রাগের ছুরিটার মাথা তুললে এক আসার ভেঙে ফেলাই ঠিক আছে তুই গেছে গা। রাস্তাটা যায় আর কয় তাহলে কি মোহাম্মদের খুদাই সঠিক? সুবহানাল্লাহ। এই দেখেন আবু জাহিল্লা কিন্তু বুঝতে পারছে যে মোহাম্মদের খোদাই সঠিক, আমরা যেটা হাত দিয়া বানাইছি এটা হুদা না, এটা খুদা তো দূরের কথা, এটা হলো হুদা, এটা ফাও। আবু জাহিল্লা জানছেনি? আচ্ছা আয়েন আপনারা আর একটু বোঝায় আবু জাহিল্লা সম্পর্কে। আবু জাহিল্লা যা করত এ কিন্তু জানি না শুনি করত। একবার একটা রুমের মধ্যে বসা দুইজন, তার ঘনিষ্ঠ বন্ধু এবং সে, দুইজনে বৈশা বন্ধু জিগাইতেছে, দোস্ত মক্কা নগরীতে যে আন্দোলন শুরু হয়েছে, আগুন লাগছে মোহাম্মদের বক্তব্য নিয়া, এই আগুন তো তুই লাগাইছস, তুই এই বিরোধী দলের নেতা, তুই সুরা, তুই যদি এখন করতে বাইরে বলে না না মোহাম্মদ যেটা কয় সঠিক, তে তুই দরবার শেষ, কোন দরবার আর তাকে কথা কয় না। আমার কথাটা বুঝছেন না আপনারা? রাসূলের বিরুদ্ধে আন্দোলন করতেছে কারণ আবু জাহিল্লা না, এর একটা আলাদা দল আছে আর রাসূলের আলাদা দল। এখন হে নিজে সাক্ষী দিছে মোহাম্মদ সত্যবাদী, যা বলছে সবই সত্য। তো এই কথাটা তুই আমার কাছে না বইলা সমাজের মধ্যে বলল, তুই দরবার শেষ।
গর্তে বাইরে কস না, আমার কাছে কইসত খা। তখন হে কয় রে সুরা খালি সাথে থাকলে চলবো, তুই তো পলিটিক্স বুঝস না, এটা একটা পলিটিক্স। কথা বুঝিন না? আবু জাহিল্লা কয় এটা পলিটিক্স, এটা হলো রাজনীতি। রাজনীতি কেমনে? মোহাম্মদের সঠিক কথা কয়, মোহাম্মদ যে সত্য কথা কয়, মোহাম্মদ যে সত্য নবী, তার কোরআন সত্য, তার ধর্ম সত্য, এটা আমি বালা করে জানি। এই কথাটা যদি সমাজ কই তাহলে মানুষ সব মোহাম্মদের দল, আর আমি যে নেতা হইছি আমার কাম শেষ। আমার দরবারে যেই পরিমাণে এখন গুরু ছাগল আয়ে মাসাল্লাহ, আমি মোটামুটি একটা দরবার লইয়া বইছি, আমারও জমজমাট ব্যবসা আছে, কিন্তু এই সত্য কথা যদি মানুষের কাছে কই, গুরু ছাগল দিব দূরের কথা, জুতা দা ফিডাই আমার কপালের সারা বাড়া লিব। তাই মোহাম্মদের কথাটা গোপন রাখি, সত্য কথা গোপন রাখতেছি, মিথ্যা কথা সমাজের মধ্যে প্রকাশ করতেছি, রাতারাতি আঙ্গুল খুললা কলা গাছ হইবার লেগিয়া। কথা বুঝতে পারছেন? আবু জাহিল্লার যুক্তি বুঝছেন? আবু জাহিল্লা নাই, এর চাচাত্তো ভাই, মামাত্তো ভাই, খালাত্তো ভাই আসেনি? বর্তমানেও একটা দল জানে ওলামায়ে কেরাম সত্য বলে, সঠিক বলে, যা বলে কোরআন থেকে বলে, এরপর আমাদের বিরোধিতা কেন করে? কারণ যদি সত্য কথা সমাজের মধ্যে প্রচার প্রসার হয়, বড় বড় বোতল খাইতে পারবো না, দুর্নীতি করতে পারবো না, বাটপারি সিটারি করতে পারবো না। এই ওলামায়ে কেরামদেরকে বিরোধিতা করা মানে হলো তাদেরকে দমন করা, আমাদের বাটপারি গোপন রাখা, তাদের সত্যটাকে গোপন রাখা, বাটপারি প্রকাশ করা। ঠিক? এ ভাই কথাগুলা বুঝছেন? আবু জাহিল্লা নাই, নাতিপতি তারাও চায় ওলামায়ে কেরাম হক, যা বলে সত্য, কোনো সন্দেহ নাই। বারবার দমন করতে কেন চায়? কারণ এই সত্য কথা যদি সমাজের মানুষ জানে, যেই চেয়ারে আমরা বসাইছে ওই চেয়ার থেকে জুতা দা ফিডায় লামাইব। যেমন বুশ হেরা আল্লাহ জুতা দা ফিডায় লামাইছেনি, ঠিক এইভাবে যারাই ক্ষমতার অপব্যবহার করবে, আল্লাহ আপনার সম্মান দিয়েছে। যেমন আমি বক্তা মানুষ, মাদ্রাসাত পড়ছি, আমার আল্লাহ একটা সম্মান দিয়েছে, এখানে বসাইছে। এখন যদি কোরআন হাদিসের কথা বাদ দিয়ে আমি যদি আউল ফাউল গান শুরু করে দেই, সম্মান থাকবো নি? সম্মানের জায়গায় থাকতে হবে। তাই যেই যেই জায়গাতে আছো সেখানে থাকো, বেশি অপব্যবহার করবা না। আবু জাহেল, আবু লাহাব, তারপরে নমরুদ, ফেরাউনও থাকতে পারে নাই। যারাই ব্যবহার করবা খারাপ, তারাও থাকতে পারবা না। ক্ষমতার মালিক কে?
আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, এখন আসুন কেন একটা উত্তর, আবু তালেবকে আল্লাহ কেন হেদায়েত দিল না, আবু জাহিল্লাকে কেন দিল না, উমরকে কেন দিল? প্রশ্ন আসেনি? শুনুন, আবু জাহিল্লা যা আহাম কুহাম, দিনের কাম রাত্রের কাম যত করছে, জান্না শূন্য করছে। আল্লাহ কয় জান্না শূন্য বারবার করছো, তোর কপালও হেদায়েত নাই। কারণ তোরে বারবার রাস্তা তুইলা দেওয়া হয়েছে, তুই রাস্তা পাড়া দিতে চাস নাই, আমি আল্লাহ তোরে পৌঁছাইতেও চাই না। আবু তালেবকে কেন দিল না? আবু তালেব রাসূল সম্পর্কে জানছে, রাসূলকে মহব্বত করছে, রাস্তা দেখছে, কিন্তু পাড়া দিতে চায় না। আল্লাহ কয় তোরে পৌঁছাইতেও চাই না। কথা বুঝতে পারছেন? উমরকে কেন দিল? উমর রাসূলের বিরোধিতা যা করছে, রাসূলের বিরুদ্ধে যত ভূমিকা দিছে, রাসূলের ব্যাপারে জান্না করে নাই, যা করছে না জান্না করছিল। রাসূলের ব্যাপারে উমর কিচ্ছু জানতো না, না জান্না রাসূলের বিরোধিতা করছে। যেদিন জানতে পারছে সেদিন মানার জন্য ঘর থেকে বাহির হইছে, আল্লাহ হেদায়েতের রাস্তায় পৌঁছায়া দিছে। বুঝতে পারছেন এখন? তাহলে বর্তমানেও যারা জুয়াকুর, জিনাকুর, সুদকুর, ঘুষকুর, বেবিচারী, যারাই দুর্নীতি করবে, আহাম কুকাম করবে, যারাই গুনার কাজ করে, বলুন জান্না করে না না জান্না করে? জান্না শূন্য গুনার কাজ করে, আল্লাহ বলে তোর কপাল হেদায়েত নাই। তুই বারবার জান্না শূন্য গুনাহ করতেছস, বারবার জান্না শূন্য আহাম কুকাম করতেছস, তোর কপাল টাটা, তোর জীবনে হেদায়েত নাই। কথা বুঝতে পারছেন? জান্না শূন্য যারা আহাম কুকাম করবে, আল্লাহ বলেন আবু জাহেলের যেই গতি তোদের সেই গতি।